আসসালামু আলাইকুম everyone, welcome to my food park channel. আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুঁটকি দিয়ে মিষ্টি কুমড়োর শাক। আসলে এই রান্নাটা এটা খুবই মজাদার, খেতে খুবই দারুণ লাগে। তো চলুন তাহলে এই রান্নার মূল পর্বে ফিরে যাই। তো এখানে হচ্ছে আমি পাঁচমিশালি শুটকি নিয়েছি, মানে সব ধরনের মাছ এটা আমি নিজের হাতে বানিয়ে নিয়েছিলাম শুটকি। সেই শুটকিগুলো আমি শুকনো তাওয়ার মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ভাজা হয়। তো চলুন যাই। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি মিডিয়াম সাইজের তিনটা বড় সাইজের দেশি রসুন আমি দিয়ে নিলাম। তো এখন আমি এটাকে নেড়ে ভেজে নিচ্ছি। আমি ভেজে একটু লাইট গোল্ডেন কালার করে নিব, কারণ শুটকির মধ্যে একটু রসুন বেশি হলে খেতে মজা লাগে, কিন্তু ফ্লেভারটা খুবই দারুণ আসে। তো আমি এখন রসুনটা আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। পাশেই হচ্ছে আমি এর জন্য ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিয়েছি। কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর মিষ্টি মিষ্টি কুমড়া যে শাকগুলো সেগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে শুটকিগুলো ছিল সেগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। তো আমার এখন এর মধ্যে আমি সেই ভাজা রসুনের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিব, দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। তারপর হচ্ছে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি বাড়িয়ে দিতে পারেন। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সুন্দর করে এখন ভেজে নিব। তো কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত আমি কাঁচামরিচটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ মশলা যত কষাবো রান্না তত ভালো হবে। তো আমার কাঙ্ক্ষিত কালার চলে আসছে, আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম। আমি এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দুই চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা এবং তেল আলাদা হয়ে যাচ্ছে। তো এখানে মশলা এবং তেল আলাদা হয়ে গিয়েছে। এখন আমি যে শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম ভিজিয়ে পানিতে, সেই শুটকিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি শুটকিটার সাথে মশলাটা সুন্দর করে কষাবো, সুন্দর করে, খুব সুন্দর করে কষাবো। তো সুন্দর করে কষিয়ে এর মধ্যে হচ্ছে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু কেটে নিয়েছি, সে কাল আর দুইটা আলু কেটে এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো আলু আর মশলা আমি সুন্দর করে কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি যে শাকগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, মিষ্টি কুমড়োর শাকগুলো আমি এখন এর মধ্যে আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষাবো যাতে শাকের সাথে মশলাগুলো সুন্দর করে মিশে যায়। কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনা উঠে আবার আমি নাড়ব যাতে পুড়ে না যায়। নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিব, কারণ মিষ্টি কুমড়া শাক একটু শক্ত হয়, যার জন্য আমি সামান্য একটু পানি দিয়েছি। পানি না দিলেও চলবে, বাট আমি একটু দিয়েছি নরমের জন্য। আমি সুন্দর করে আবার শাকগুলো কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে দুই তিনবার করে আমি ঢাকনা মানে উঠিয়ে নামিয়ে এরকম কষিয়ে নিয়েছি সুন্দর করে, কারণ যাতে পুড়ে না যায়, লেগে না যায়। তো যখন পানি শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো।